Amar Khabor.
এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, পুলিশের ব্যারিকেড কিন্তু ছুড়ে ফেলা হচ্ছে। বিজেপি সমর্থকেরা কিন্তু সেই বিজেপি ব্যারিকেড কিন্তু ছুড়ে ফেলা হচ্ছে। কড়া নিরাপত্তার স্থানে মুড়ে ফেলা হয়েছে সিউড়ি এসপি অফিস এবং বিজেপি সমর্থকেরা কিন্তু হাতে ঝাঁটা এবং বিজেপি পতাকা নিয়ে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। সন্দেশখালী ঘটনার পর এবার সিউড়িতে সেই বিক্ষোভ।
বিজেপির কর্মসূচি ঘিরে ধুন্ধুমার কাণ্ড সিউড়িতে। পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি। সন্দেশখালী কাণ্ডের আঁচ আছড়ে পড়ল Birbhum এ। সন্দেশখালী কাণ্ডে জড়িত অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে এসপি অফিস ঘেরাও শুরু করে বিজেপির নেতাকর্মীরা। বিজেপি নেতাকর্মীদের আটকাতে ব্যারিকেড দিয়ে মিছিলে আটকানোর চেষ্টা করে পুলিশ। ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চায় বিক্ষোভকারীরা। এই কর্মসূচি ঘিরে পুলিশের সাথে বেঁধে যায় ধুন্ধুমার কাণ্ড। শুরু হয়ে যায় বিজেপি নেতাকর্মীদের সাথে পুলিশের ধস্তাধস্তি।
BJP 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 জিন্দাবাদ। এই সুকান্ত মজুমদারের উপর আক্রমণ হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই পুলিশ প্রশাসন জবাব দাও। এই পুলিশ প্রশাসন জবাব দাও। এই সুকান্ত মজুমদারের নেতৃত্বে লড়ছি, লড়বো। এই সুকান্ত মজুমদারের নেতৃত্বে লড়ছি, লড়বো।
সমস্ত কার্যকর্তাদের অনুরোধ করছি, ব্যারিকেড ভেঙে যান, ব্যারিকেডকে ভেঙে দিন, ব্যারিকেড ভেঙে দাও। আমি ডিএসপি সাহেবকে অনুরোধ করছি, ব্যারিকেড সরিয়ে নেন। ডিএসপি সাহেবকে আপনার সঙ্গে কথা মতন আপনাকে অনুরোধ করছি।
শাহজাহানের নেতৃত্বে সন্দেশখালী চলছে আর মমতার নেতৃত্বে পশ্চিম বাংলা চলছে। যেভাবে শাহজাহানরা বাংলাকে জিহাদিদের হস্তান্তর করতে চাইছে, তারই বিরুদ্ধে আমরা লড়ছি। গতকাল ডক্টর সুকান্ত মজুমদারকে পরিকল্পিতভাবে তৃণমূল এবং পুলিশ চক্রান্ত করে মেরে ফেলার চক্রান্ত করেছিল। পুলিশের এই চক্রান্তের বিরুদ্ধে আমরা এসপি অফিসের সামনে এসেছি। এসপি সাহেব পালিয়েছেন, শাহজাহানের লুঙ্গি খুঁজতে গেছেন এসপি সাহেব। এসপি সাহেবকে বলবো, পুলিশ তুমি উর্দি ছাড়ো আর শাহজাহানের লুঙ্গি পরো। আচ্ছা, এসপি সাহেবের সামনে আমরা অবস্থান করছি। এসপি সাহেব পালিয়েছেন শাহজাহানের লুঙ্গি খুঁজতে। উনি উর্দি ছেড়ে দিয়ে শাহজাহানের লুঙ্গি পরবেন।
চলছে, চলবে আন্দোলন, আন্দোলন চলছে, চলবে। আজকের রাজ্যের নেতৃত্বে, আমার নির্দেশে আমরা আমাদের আন্দোলন চলছি। মা বোনেদের সম্মান বাঁচাতে আমাদের আন্দোলন চলছে। পশ্চিম বাংলাকে নোয়াখালী চাই না, সন্দেশখালী চাই না, এই পশ্চিম বাংলা শান্তির বাংলা চাই আমরা। ঝাঁটা দিয়ে পরিষ্কার করতে চাইছি, গণতন্ত্র প্রতিস্থাপিত করতে চাইছি, তার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। শাহজাহানের জিহাদি বাংলা চাই না। আজকে এখানে যেখানে সন্ধ্যাবেলায় তুলসী তলায় মায়েরা প্রদীপ জ্বালবে আর শঙ্খ বাজবে, মা বোনেরা শাঁখা পরে ঘুরবে, মুক্তাঞ্চল থাকবে, সকলের জন্য সুখ সমৃদ্ধি থাকবে। তার জন্য আমরা এই লড়াই চালাচ্ছি। মা বোনেদের অত্যাচার করে, মা বোনেদের লুট করে তৃণমূল ভোট ব্যাংককে আজকে সন্তুষ্ট করতে চাইছে। দুধেল গাইকে সন্তুষ্ট রেখে আজকে 40% 30% ভোটের দিকে ছুটছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই, এই লড়াই আন্দোলন চলছে, চলবে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।